আসসালামু আলাইকুম, আয়শা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত আমরা স্টিলের শেড তৈরি করে থাকি। গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, কারখানা, ফ্যাক্টরি এগুলো। আর এই কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি। কাস্টমার মালামাল কিনে দিবে, আমরা শুধু কাজ করে দেব। আমাদের শুধু অনলি মজুরি। তো যারা রিয়েলভাবে কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজটা আমরা করছি জাতীয় দল ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের। আসলে মুস্তাফিজুর রহমান ভাই খুবই ভালো মনের একজন মানুষ, তার কথা না বললেই নয়। তো তার সাথে আমার সামনাসামনি তিনবার দেখা হয়েছে, তিনবার কথা হয়েছে। তো সে আমাকে বলল যে আমি একটা গরুর খামার এবং একটা ছাগলের খামার করতে চাই, কিভাবে করলে ভালো হয়। তো আমি বললাম, তারপরে সে মালামাল আইনা দিল, আমি কাজগুলা সম্পূর্ণ করে দিলাম। তো শখ করে খুব সুন্দর করে একটি খামার নির্মাণ করছে মুস্তাফিজুর রহমান ভাই। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু টুপি মাথায় দেওয়া তার বাবা দাঁড়ানো আছে, অবশ্যই চিনবেন আপনারা। আর এই কাজটা কিন্তু আমরা করছি সাতক্ষীরা মুস্তাফিজুর রহমানের গ্রামের বাসায়। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে আমরা দুইটা শেড করছি, একটা ছাগলের জন্য, একটা গরুর জন্য। তো এই যেই ছোট যেই শেডটা দেখতেছেন এটা ছাগলের জন্য করা। এখানে আমরা এই শেডটাতে দিছি এই 20 ফিট পাশ, লম্বা 40। আর গরুর জন্য যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 60 ফিট পাশ এবং লম্বা দিছি আমরা 70 ফিট। এখানে যে টিনগুলা দেখতে পারতেছেন এই টিনগুলো আমরা দিয়েছি নিউজিল্যান্ডের খুব ভালো মানের একটা টিন। এই টিনটার থিকনেস হচ্ছে 0.48 mm। আর এই গরুর যে শেডটা আমরা নির্মাণ করছি এই শেডটাতে আমরা খুঁটিগুলা দিছি 4.5 ইঞ্চি পাইপ দিয়ে এবং অ্যাঙ্গেল ব্যবহার করছি 1.5 1.5 অ্যাঙ্গেল 3 মিলি এবং 2 2 অ্যাঙ্গেল 4 মিলি। আর শেডটার নিচে আমরা কিন্তু ফোম দেওয়া হয়েছে খুব ভালো 6 মিলি ফোম, যাতে গরুর শরীরে তাপ কম লাগে তার জন্য। তো যারা আধুনিক প্রযুক্তিতে অল্প বাজেটের ভিতরে খামার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প বাজেটের ভিতরে আধুনিক প্রযুক্তিতে এই শেডগুলা তৈরি করে থাকি।
তো এই শেডটা আমরা খুবই সুন্দরভাবে করছি। আর আমরা এই কাজগুলো কিন্তু ভালো দক্ষ মিস্ত্রির দ্বারা করিয়ে থাকি। আমাদের কাজে কোনো আঁকা বাঁকা নাই এবং আঁকা বাঁকা কাজ আমি পছন্দও করি না। তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।